সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ ছয় জানুয়ারি দুই হাজার তেইশ, আমরা যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল নেপালি গির জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব আমরা। যে এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন আব্দুর রাজ্জাক ভাই?
ভাই দিলাম পনেরোটা ভাই, চারটে দিছি,
বেচা বিক্রির কি খবর বলেন? চারটা দিচ্ছেন, বাকি আছে। আচ্ছা, এই যে আমরা যেটা দেখছি এটা কত চাচ্ছেন?
বাকি এগারোটা।
এই যে লালটা
এটা দাম পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
কত বলছে ভাইয়া?
দশ ভাঙতে বলে, দশ দশের উপরে দিব।
দশ ভাঙতে বলে, দশ দশের উপরে হলে বিক্রি হবে।
হ্যাঁ,
দাঁত তো হয় নাই, কুরবানি হতে হতে হবে ভাই, প্রস্তুত হবে, হয়ে যাবে না?
দাদা নেই ভাই, তোকে ভাই হতে হবে।
আর ভালো কোনটা? ওই যে ওপাশে ওটা দেখছি।
এলে এই দৌড়া হয়, এটা হয়
আচ্ছা আচ্ছা, এই যে এটা এটা এই লালটা কত চাচ্ছেন?
দেড়শো দাম তো পঁয়তাল্লিশ পঞ্চাশ।
দেড়শো দাম চাচ্ছেন, পঁয়তাল্লিশ রেখেছেন।
হ্যাঁ দেখেছি দাম তো ভাই বলে বিশ হাজার পর্যন্ত বলে, পঁচিশ বলে, তিরিশ ভাঙি নিয়ে নাই।
কি অবস্থা বলেন, কত বলে? বিশ হাজার, বিশ পঁচিশ, তিরিশ ভাঙ্গা নিয়ত নাই, মানে তিরিশ হলে ছাড়া যায়। তিরিশ, এক লাখ তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। শাহিওয়াল, শাহিওয়াল
হ্যাঁ হ্যাঁ, নেপালি
নেপালি গির কি হালকা গিরে পার্সেন্টেজ আছে। এই যে দেখছেন। দাঁত কি হয়েছে ভাই?
দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁতই নেই।
দাঁত হচ্ছে আর কি কেবল। এই যে এইটা আসেন, আর কোনটা ভালো আছে দেখি আমরা এগুলো।
এলে হয়, এটা হয়,
এটাও সাদা, সাদা শাহিওয়াল
এটা জাতের জিনিস।
জাতের। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে চল্লিশ হাজার, বিশ ভাঙতে বলে, বিশ ভাঙতে, বিশ ভাঙতে আসে না, ভাঙে বেচতে পারবো না, নাই।
চল্লিশ। বিশ ভাঙতে বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা? বিশ ভাঙানোর ইচ্ছা নাই। দাঁত হয়েছে কি?
এই বাসুরের ষোলো মাস বয়স,
ষোলো মাস বয়স। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকের বাজার দরটা কেমন যাচ্ছে? মানে দাম কি বেশির দিকে নাকি
তা কয় তো বেচা কিনা চলে, ভালোই চলে,
বেচা কেনা ভালোই হচ্ছে? দাম কি একটু বেড়ে গেছে নাকি? হালকা হালকা বাড়ছে না, দুই এক হাজার টাকা বাড়তির মুখে।
বেড়েছে কোথায় দুই এক হাজার বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের ভাই?
এইখান দাঁড়িয়ে দেখেন, হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা বলেন তো? এটা কত চাচ্ছিলেন?
এর দাম চাইছি ভাই আশি হাজার, এক লাখ আশি।
এক লাখ আশি। এক লাখ আশি চাওয়া হচ্ছে শুধু এটা।
হ্যাঁ,
এটা কত পর্যন্ত পাইছেন ভাই?
দেড়শো বন্ধু বলে, পাঁচ পনেরো ষাট হলে দিব।
পাঁচপান্ন থেকে ষাট হলে বিক্রি হবে। দেখি ওই পাশে এক লাখ পঞ্চান্ন থেকে ষাট হলে কিন্তু এইটা বিক্রি হবে। এই যে এক লাখ পঞ্চান্ন থেকে ষাট। এটা ভাইয়া, এটা এটা ভাইয়া, ও এটা ভাইজান আপনার। এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
দাম চাইছি একশো পাঁচপান্ন ভাই।
একশো পঞ্চান্ন। এটা কত বলছে?
এই তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। এটা কত হলে ছাড়া যায় লাস্ট?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হলে এইটা বিক্রি হবে। দেখছেন, এক লাখ পঁয়ত্রিশ হলে এটা বিক্রি করতে চায়। দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত দুই দাঁত বয়স, এক লাখ পঁয়ত্রিশ। আপনি একটু পিছান তো ভাইয়া, একটু পিছান তো পাশে দেখি আমরা। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে আরো কিছু বড় বড় দেখছি, এইগুলো একটু তথ্য দিতে চাই। এটা কার? এটা আপনাদের ভাই? দেখি আমরা এটা কি অবস্থা। এটা দাঁত হয়েছে ভাইয়া? আগর, এখনো পর্যন্ত দাঁত হয় নাই, আগর বয়স। এই যে এইটি কি অবস্থা বলেন তো ভাইয়া, কত চাচ্ছিলেন ওইটা? একশো নব্বই। নেপালি, নেপালি কত বলে? দেড়শো পর্যন্ত উঠছে অলরেডি। একশো নব্বই চাচ্ছে। সাইজটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই? পঁয়ষট্টি থেকে সত্তর। দেখি আমরা কৃষি ও খামার এক লাখ পঁয়ষট্টি থেকে সত্তর হলে এটা বিক্রি করতে চাই। চাচা এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন?
ও ভাই এটা একশো পঁচাত্তর দাম চাচ্ছি।
একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলে চাচা, দাম কত বলে?
দাম চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। এক লাখ চল্লিশ বিয়াল্লিশ বলছে। এটা ফিনিশিং এ কত ছাড়া যাবে চাচা?
পঁয়তাল্লিশ পর্যন্ত টার্গেট।
পঁয়তাল্লিশ পর্যন্ত টার্গেট সর্বশেষ, এক লাখ পঁয়তাল্লিশ। দাঁত, দাঁত কয় দাঁত? দাঁতে নাই। যে এই পাশে দেখছেন যে এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল। এখান থেকে কিছু শাহিওয়ালের তথ্য দেই। এই যে এখানে একটা শাহিওয়াল দেখছি। আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো?
আচ্ছা আচ্ছা, অবস্থা বাজার ভালো না বা?
বাজার ভালো না?
না,
কত দাম চাচ্ছিলেন আপনারটা?
কত চাচ্ছিলেন এটা?
দাম চাইছিল পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত কয় কাস্টমারে? কত কয় আপনাদের? ও আচ্ছা আচ্ছা, বারো। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
লাস্ট বেচা পনেরো হলে বেচবো।
পনেরো হলে বিক্রি হবে। দাঁত কি হয়েছে ভাই?
দাঁত হয়েছে
দুই দাঁত। পনেরো হলে বিক্রি হবে এইটা, এক লাখ পনেরো। এই যে এখানে এক জোড়া দেখছি, কি অবস্থা ভাইয়া? কত চাচ্ছিলেন এই জোড়াটা?
আড়াইশো।
আড়াইশো। আড়াইশো চাওয়া হচ্ছে। এই যে এইটা এবং তার পাশেরটা। দাঁত হয়েছে ভাই? আগর। কাস্টমারে কত বলে? বিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা? তিরিশের মধ্যে। চাচা ইসলাম ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
দুইশো, জি আলহামদুলিল্লাহ। দুইশো তিরিশ হলে এইটা এবং এইটা বিক্রি করতে চায়, মানে দুই লাখ তিরিশ। ভাই কি অবস্থা, এটা কত চাচ্ছেন? একশো চল্লিশ। এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এইটার দাম। কত বলছে ভাই? দশ পনেরো। বিক্রির দাম? বিক্রির দাম বিশ। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এক লাখ বিশ হলে এইটা বিক্রি করতে হচ্ছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।